আইসির কাজের ক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা দরকার সেটা কি জানেন? সাহস। আপনি সাহস না থাকলে আইসির কাজ না, মোবাইলের যে কোনো, শুধু মোবাইলের কাজ না, যে কোনো কাজে আপনি পিছিয়ে যাবেন। কথা বুঝেন? আপনি গাড়ি ড্রাইভিং শিখবেন, আপনার সাহস নাই, আপনার সামনে একটা বড় ট্রাক আসতেছে, আর আপনি যদি ভয় পান তাহলে আপনার হাত কাঁপলো, পা কাঁপতে থাকলো, এখন ব্রেক অ্যাক্সিলেটর সব ভুলে গেছেন, তাহলে কি হবে? অ্যাক্সিডেন্ট হয়, ট্রাকের ভিতরে যাবেন না তো খালে যাবেন। কথা বুঝতে পেরেছেন? তার মানে প্রত্যেকটা রিক্সা চালাইতে গেলেও সাহস লাগে, মাটি কাটতে গেল, মাটি কাটে না, জমিনে কাজ করে না, জমিনে যখন আপনি ধান কাটতে যাবেন তখন আপনার সাহস লাগবে। জমিন দেখেন অনেক বড় ধান, অনেক ধান, আর আপনি জমির ধান কাটতে গেছেন, গিয়ে দেখলেন যে এত বড় জমিন আমি কিভাবে করব, ভয় পেয়ে গেলেন। যাওয়ার আগেই জমিনের কাছে গিয়েই ভয় পেয়ে গেলেন, তাহলে কিন্তু হবে না। তার মানে ওই যে আপনি একদম দিনমজুর থেকে শুরু করে যত ধরনের কাজই বলেন না কেন, যত আপডেট রিলেটেড কাজই বলেন, যত অফিসিয়াল কাজই বলেন না কেন, সবচেয়ে বড় যে বিষয়টা দরকার সেটা হচ্ছে সাহস। প্রবাস বলেন, বড় বড় বিজনেস বলেন, ছোট বিজনেস বলেন, সবকিছুতে আপনার সাহস থাকতে হবে। আর সাহস না থাকলে তাহলে হবে না। বিয়ে করতে গেলেও সাহস লাগে, কি হাসি দিয়েন না, বিয়ে করতে গেলেও সাহস লাগে কি ভাই? আপনি এখন আইসি উড়াইতে যায় যদি ভয় পান তাহলে বিয়ে করবেন কেমনি? কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, তাইলে আপনাকে কি করতে হবে এখন? আইসি।